বিজেপি করাই অপরাধ। দেগঙ্গায় বিজেপির বুথ সভাপতির বিচুলির কাদায় আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের দিকে। শনিবার বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের প্রচারের আগের রাতে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দেগঙ্গার গোবিন্দপুর এলাকায়। বিজেপির বুথ সভাপতির অভিযোগ, লোকসভা ভোটের আগে এলাকায় বিজেপির প্রভাব আটকাতে তৃণমূলের দুষ্কৃতীরা 3 বিঘা জমির বিচুলি আগুনে পুড়িয়ে দেয়।
আমি বিজেপি এখানে আমি এই বুথে মানে 106 নম্বর বুথের আমি বিজেপি করি, মানে সক্রিয়ভাবে বিজেপিটা করি বলে মানে রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতীরা এই আমার প্রায় 3 বিঘা জমির বিচুলি এই খড় আমি এখানে ধানটা ঝেড়ে মাঠে গাঁথাতে রেখেছিলাম, সেটা আমাকে পুড়িয়ে কাল রাতের অন্ধকারে কালকে পুড়িয়ে দিয়েছে, কাল আগুন ধরিয়ে দিয়েছে। তৃণমূলের কাজ এখানে আর আদার্স কেউ তো নেই, এখানে দুটো দলই হয়, বিজেপি আর টিএমসি।
যদিও অভিযোগ অস্বীকার করেছে শাসক শিবির।
মানে এত ছোট গাছ, একটা কৃষক, সে গরিব মানুষ, সে যারা মিসলিকা ধরিয়ে দেবে এরকম মানসিকতা আমাদের নেই। ওদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব ওরা নিজেরাই ধরিয়ে দিচ্ছে। ও আমাদের এতটা দলের দল এতটা খারাপ জায়গা নেই যে বিজেপির মিসলিকা আমাদের ধরিয়ে দিতে হবে।
বিজেপিকে এভাবে দমিয়ে রাখা যাবে না, হুঁশিয়ারি গেরুয়া শিবিরের।
তাই তৃণমূলেরা ভয় পেয়ে গেছে। আজকে বিজেপিকে এইভাবে দমিয়ে রাখা যাবে না। একের পর এক ক্ষতি করে মানুষকে মারধর করে খড়ের গাদায় আগুন দিয়ে ভাবছে যে বিজেপিকে দমানো যাবে। বিজেপিকে এইভাবে দমানো যাবে না। ভারতীয় জনতা পার্টির লোকরা এইভাবে ভয়ও পায় না, আগামী দিন তাদের সঙ্গে লড়বে।
1 জুন ভোট, তার আগে এখনো বেরিয়ে আসছে হিংসার ছাই চাপা আগুন। রাজনীতির লড়াই মানুষকে কতটা হিংস্র করে তুলছে, গণতন্ত্রের গলা টিপে চলছে বঙ্গের ভোট উৎসব। দেগঙ্গা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.